হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় প্রতিদিন কাজুবাদাম খাওয়ার নিয়ম ও তার উপকারিতা। দানাদার খাবারের মধ্যে কাজু বাদামের জুড়ি নেই। কাজুবাদাম চিবিয়ে ও রান্না করে খাওয়া যায়। এটি রান্নার স্বাদ বৃদ্ধি করে, বিশেষ করে ফিরনি সময়ে অনন্য স্বাদ যোগ করে। আপনি জেনে অবাক হবেন যে কাজু বাদামে এত পরিমাণে প্রোটিন পাওয়া যায় যা প্রায় রান্না করা মাংসে পাওয়া প্রোটিনের সমান। এছাড়া এতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে এবং শর্করার পরিমাণ কম থাকে। এত সব পুষ্টি উপাদানের কারণে এটির স্বাস্থ্য উপকারিতাও অনেক। তো বন্ধুরা, আসুন জেনে নেই কাজু বাদামের কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে। প্রথমেই বলছি নাম্বার ওয়ান, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কাজু বাদামকে অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস হিসেবে বিবেচনা করা হয়। আর অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ, চোখের বিভিন্ন রোগ ও স্মৃতিজনিত যে কোনো সমস্যা প্রতিরোধে সহায়তা করে। এছাড়া ত্বকের সৌন্দর্য বজায় থাকে এবং চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। তারপর বলছি নাম্বার টু, ওজন কমায়। অন্যান্য বাদামে বেশি পরিমাণে ক্যালোরি এবং ফ্যাট থাকে বলে সেগুলো ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তবে কাজু বাদামে যে পরিমাণ ক্যালোরি থাকে তার চুরাশি শতাংশ হজম করতে এবং শুষে নিতে পারে মানবদেহ। তারপর বলবো নাম্বার থ্রি, হার্টের জন্য উপকারী। স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমাতে উপকারী হিসেবে কাজ করে কাজুবাদাম। এছাড়া একটি গবেষণায় দেখা গেছে যে কাজুবাদাম নিয়মিত খেলে রক্তচাপের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার ফোর, ডায়াবেটিস প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগের জন্য উপকারী হিসেবে কাজ করে কাজুবাদাম। এতে থাকা ফাইবার রক্তের শর্করার স্পাইক প্রতিরোধে সহায়তা করে এবং এতে শর্করার পরিমাণও অনেক কম থাকে। তারপর বলছি নাম্বার ফাইভ, হাড়ের জন্য উপকারী। কাজু বাদামে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকার কারণে এটি হাড়ের জন্য বেশ উপকারী হিসেবে কাজ করে। এছাড়া মানবদেহের জন্য প্রয়োজনীয় কপারের অভাব পূরণ করে এটি। তাই কাজুবাদাম হাড়ের জন্য উপকারী হিসেবে কাজ করে। কিন্তু পুরো বিশ্বেই কাজুবাদাম সাধারণত কাঁচা অবস্থাতেই বেশি বিক্রি করা হয়ে থাকে। তবে এটি কাঁচা অবস্থায় না খাওয়াই নিরাপদ, কারণ কাঁচা অবস্থায় এতে উরুশিওল নামের একটি বিষাক্ত পদার্থ থাকে এবং এটি মানুষের ত্বকে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এছাড়াও বয়স এবং শরীরের অবস্থা ভেদে নিয়ম মেনে কাজুবাদাম খাওয়া উচিত। যেমন দুই বছরের কম ছোট বাচ্চাদের জন্য প্রতিদিন একবার বা সপ্তাহে তিনবার দশ থেকে পনেরোটি কাজুবাদাম খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। দুই বছরের বড় বাচ্চারা একবারে পনেরো থেকে বিশটি বাদাম খেতে পারবে। গর্ভবতী মায়েরা প্রতিদিন দশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম কাজুবাদাম খাওয়া ভালো। বয়স্কদের ক্ষেত্রে শুধুমাত্র পঞ্চাশ গ্রাম বা তিরিশটি কাজুবাদাম খাওয়া উচিত, যা তাদের জন্য যথেষ্ট।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।